বিসমিল্লাহির রহমানির রহিম। তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ শিরোনামটা দিলাম তারেক তারেক জিয়ার জন্য না আর বেগম খালেদা জিয়ার জন্য দোয়া, এটা দিলাম শিরোনাম। বিস্তারিত বলছি, পুরো ভিডিওটা শুনেন। আপনারা দেখবেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সরকারি দলের বাহিরে কোনো একজন নেত্রী বা নেতার জন্য বাংলাদেশের ইতিহাসে এই প্রথম দেখা গেল যে সবাই দোয়া করছে। ইভেন যে আওয়ামী লীগের নেতা, এক শ্রেণীর নেতাকর্মী সারাক্ষণ বেগম খালেদা জিয়াকে নিয়ে খারাপ মন্তব্য করতো, বাজে মন্তব্য করতো, ফেসবুকে তাদেরও সেই মন্তব্যগুলো আমি আমার চোখে পড়ে না অন্তত। উপরন্তু আওয়ামী ঘরানার দু একজন বুদ্ধিজীবী শ্রেণীর লোকও দেখলাম যে তারা বেগম খালেদা জিয়ার জন্য প্রার্থনা করছেন যেন তিনি দ্রুত আরোগ্য লাভ করেন। এর লোক দেখানো হোক বা তাদের মনের হোক সেটা আল্লাহ পাক ভালো জানেন, কিন্তু তারা পোস্ট করেছে। তেমনিভাবে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে প্রত্যেকটি রাজনৈতিক দল বেগম খালেদা জিয়ার প্রার্থনা করছে তিনি যেন দ্রুত আরোগ্য লাভ করেন বা সুস্থ হয়ে ওঠেন। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সরকারি দল, বিরোধী দল বলতে এখন আর কেউ নাই, তবু অন্তর্বর্তী সরকারের প্রধান এবং রাষ্ট্রপতি দুজনেই আলাদাভাবে বেগম খালেদা জিয়ার খোঁজখবর নিয়েছেন এবং দেশবাসীর প্রতি তারা আহ্বান জানিয়েছেন যেন দেশবাসী খালেদা জিয়ার জন্য দোয়া করে তিনি দ্রুত দ্রুত সেরে ওঠেন। কিন্তু এর মাঝে একটা কথা আছে, আজকে সারাদিন শুধু মানে ফিসফাস শব্দ শোনা যাচ্ছে যে নির্বাচন কি তাহলে হবে, এই কথাটা কেন আসলো? আর হলো জনাব তারেক রহমানের বাংলাদেশে আসা নিয়ে বিভিন্ন পর্যালোচনায় যা বুঝলাম, কেউ ইশারা ইঙ্গিতে কেউ খোলাখুলি, যে দুটো রাজনৈতিক দল নাকি চায় না যে এই মুহূর্তে তারেক জিয়া বাংলাদেশে আসুক, বাংলাদেশে এসে সে বিএনপি হাল ধরুক। কারণ তারা মনে করে যে বেগম জিয়া যদি বেঁচে থাকে তাও তাদের কোনো লস নেই, কারণ বেগম জিয়া এখন শয্যাশায়ী, সে হুইল চেয়ারে করেও কোথাও যেতে পারবে না, কোনো একটা নির্বাচনী প্রচারে সে যেতে পারবে না, সে শুধু ঘরেই থাকবে। কিন্তু তারেক জিয়া যদি চলে আসে তাহলে সে বিভিন্ন নির্বাচনী সফরে যাবে, নির্বাচনের মাঠে যাবে সরাসরি, এখন আর জুম মিটিংয়ের মাধ্যমে অনলাইনে না, সরাসরি সে বিভিন্ন মিটিংয়ে যাবে। দেশে একটা তারুণ্যের জোয়ার বইবে, একটা হইচই পড়ে যাবে সারা দেশে। অনেকে তাকে এতদিন অনলাইনে দেখেছে, আজকে তারা সরাসরি দেখবে, মানুষের মধ্যে একটা স্পৃহা আসবে। যারা দোদুল্যমান ছিল বিএনপিকে ভোট দেবে কি দেবে না, তাদের মধ্যে একটা স্পিড আসবে, না আমরা বিএনপিকে ভোট দেবো। তারেক জিয়া হয়তো তাদেরকে সেইভাবে উদ্বেলিত করতে পারবে। কথাটা এই কারণে বলছি, এই কারণে হয়তোবা কেউ কেউ চাচ্ছে যে তারেক জিয়া যেন বাংলাদেশে না আসে। কিন্তু এখন যারা এটা চাচ্ছে তারা কেন চাচ্ছে? তারা কি মনে করে যে তারা সরকার গঠন করতে পারবে? তারা যদি তারেক জিয়াকে বাংলাদেশে ভয়ভীতি বা যেভাবে হোক, যে কন্যা থেকে হোক আশাটা যদি বিলম্বিত করতে পারে, তাহলে তাদের ধারণা তারা একটা সরকার গঠন করবে, যেভাবে হোক। হয়তো মানুষের মন ভেঙে দেবে, ভোটের আগে বুঝাবে মানুষকে যে বেগম খালেদা জিয়া মৃত্যুসজ্জায়, বা যদি আল্লাহ যদি তাকে এর ফাঁকে দিয়ে দূরে থেকে নিয়ে যান, বলে তিনি এখন আর বেঁচে নেই, তারেক রহমান দেশে আসছে না, তোমাদের দলের হাল ধরার কেউ নাই, তোমাদের সেন্ট্রাল নেতাদের মধ্যে কেউ নাই এমন যে যাকে মানুষ বিশ্বাস করবে, সুতরাং তোমরা ওই দিক থেকে ঘুরে এসে আমাদের দিকে চলে আসো। এইভাবে যারা আসতে চায়, অনেকে বলে মেটিকুলাস ডিজাইন, অত গভীরে যাওয়ার জ্ঞান আমার নাই, আমি সংক্ষেপে এটা বুঝি। যারা এই ফর্মুলাতে বিশ্বাসী তাদের অবস্থা কিন্তু পাকিস্তানি ইমরান খানের মতো হবে। আচ্ছা দেখেন না পাকিস্তানি ইমরান খান, এরপরে তাকে আবার মানে যারা তাকে দিয়ে এই ইমরান খানকে মেটিকুলাস ডিজাইনে যারা ক্ষমতা এনেছিল তারাই আবার ইমরান খানকে ফেলে দিছে। আজকে ইমরান খান কারাগারে, কেউ বলে মারা গেছে, জানি না, আল্লাহ পাক ভালো জানেন। যারা এখন এই যে তারেক জিয়াকে নিয়ে এইসব চিন্তাভাবনা করছেন, আপনারা মনে রাখবেন গণতন্ত্রের শেষ পেরেককে কিন্তু আপনারা গণতন্ত্রের কফিনের শেষ পেরেকটা আপনারা দিচ্ছেন। আমাদের মুসলিম বিশ্বে এমন একটা দেশ নাই যেখানে আমরা একটা ভালো গণতান্ত্রিক একটা পরিবেশ আমরা পাচ্ছি। এখন যারা তারেক জিয়াকে নিয়ে খেলা খেলছেন তারা হয়তো মনে করেন যে তারা ক্ষমতায় গেলে প্রয়োজনে বৃহৎ শক্তির সাথে তারা আবার ফাইট করবে ইরানি স্টাইলে, ইরানের মতো। ভাই, ইরানের মানুষের চরিত্র আর আমাদের দেশের জনগণের চরিত্র কিন্তু এক নয়। ইরানের মানুষ না খেয়ে এক মাস থাকবে, আমাদের দেশের মানুষ না খেয়ে দুই বেলা থাকবে না, এক বেলা হয়তো কষ্ট করে থাকবে, দুই বেলার সময় তারা সব কিছু এলোমেলো করে ফেলবে। সুতরাং ইরানের স্টাইলও যারা বিপ্লব করার চিন্তা ভাবনা করছেন, ইরানি স্টাইলে যারা বাংলাদেশকে শাসন করবেন, তাদেররাও কিন্তু বোকার স্বর্গে আছে। আমরা যারাই রাজনৈতিক সচেতন আছি বা